ছোট ভাইয়ে মুরগি ধরে হাতে নিয়ে বলতেছে ওকে নাকি ভিডিও করতাম। দেখেন ছোট মুরগির বাচ্চাকে নিয়ে এসে দুষ্টামি করতেছে। এদিকে আসো, এদিকে আসো রাফনান, এটাকে কেন ধরছো, কেন ধরছো এটা? সে ধরে খেলা করতেছে আর কি মুরগির বাচ্চাটাকে। অনেকক্ষণ যাবত ধরে এখানে হাঁস মুরগি নিয়ে সে খেলা করতেছে, এই যে দেখতে পাচ্ছেন ছোট ভাই। আসলে তার সারাদিন কাটেই হচ্ছে এইসব হাঁস মুরগি দুষ্টামি করা নিয়ে। হ্যাঁ হ্যালো, এই কি বলছো তুমি? Hello guys. So hello everyone, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আমার ছোট মামাতো ভাইকে নিয়ে আসলে বাইরে বসে আছি, এখানে অনেক বাতাস। হ্যাঁ তুমি আরো দূরে যাও, তুমি এত কাছে আসলে সবাই দেখবে না তো। আচ্ছা এটা মরে যাবে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও,
না
ছাড়ি দাও, ছাড়ি দাও, সেটা মরে যাবে তো,
না না,
ছাড়ি দাও না,
একটু চুপচাপ,
ছাড়ি দাও।
একদম চুপচাপ। আবার করবি না।
দেখেন মুরগির বাচ্চাটা ধরে বসে থাকছে, ছাড়তেছে না, এইভাবে হাঁটতেছে, এভাবে হাঁটতেছে, ধরে ফেলছে, ধরে এখন সে হাতে নিয়ে বসে আছে। ছেড়ে দাও না আপনার এটাকে, ছেড়ে দাও, ছাড়তেছে না।
না না
এই দেখেন সব হাঁসরা, তিনটা হাঁস আছে, তিনটা হাঁস বাহিরে হাঁটতেছে। তিনটা থেকে আর দু একদিন পরে দেখবেন যে আর দুইটা হয়ে যাবে, একটা খেয়ে ফেলা হবে। এই যে পড়ে যাচ্ছে, এটা ছেড়ে দাও না, এটা ব্যথা হবে তো, ব্যথা পাবে তো ভাইয়া, না ছেড়ে দাও,
না না, এটা কি?
এটা ব্যথা পাবে। ওই দেখো ও ব্যথা পাইছে, দেখো ওর এখানে ব্যথা পাইছে। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, তোমাকে মারবে, ছেড়ে দাও, ছেড়ে দাও, না ও মরে যাবে তো, ও মরে যাবে,
না, হাত পারবো
না ফাঁক মারবো না, আস্তে আস্তে রাখি দাও নিচে। হ্যাঁ ভেরি গুড, ভেরি গুড। দেখছো ছাড়ে দিছে যে ও দূরে চলে গেছে, কোথায় অনেক দূরে চলে গেছে। বৃষ্টি আসতে পারে, একটু আগেও মানে পুরা সবকিছু শুকনা শুকনা ছিল, এখন মেঘলা মেঘলা লাগতেছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে। দেখতে পাচ্ছেন বাতাস থেকে বোঝা যাচ্ছে বৃষ্টি আসতেই পারে। যদিও এখান থেকে তো আকাশ ক্লিয়ার দেখবেন না, আকাশ তো একেবারে কালো হয়ে থাকছে। এই যে একটা হাঁস। আপনার এদিকে আসো, এদিকে আসো। তুমি কি ভাত খাবা না?
না
হ্যাঁ তোমার কি খিদা লাগে না? তোমার কি খিদা লাগে না?
না,
কি না তোমার পেটে দেখি, পেট এটাতে খাবার ঢুকাবা না? হ্যাঁ খাবে না?
না, খাইতে ইচ্ছে করে।
যাও না, খাবার খেয়ে আসো। ওর নাকি খাইতে ইচ্ছে করে না, ও দুপুরে লাঞ্চই করতেছে না। আসলে ওকে খাওয়ার জন্য অনেকক্ষণ যাবত বলতেছে, কিন্তু ও নাকি খাবে না, ওর নাকি খিদা নাই। দেখছেন আমাদের এখানে কিন্তু ছোট্ট একটা মিনি পুকুর আছে। আসলে এই পুকুরটা ওর জন্য একটু রিস্কি, তারপরেও আমরা সবাই তো আসলে দেখে শুনে রাখি, তো আসলে সমস্যা নাই। যেহেতু বাড়ির ফ্রন্ট সাইডে আছে তাহলে সমস্যা নাই, বাসা থেকে দেখা যাবে। আর ছোট বাচ্চা তো পড়ে গেলে সেটা আবাস হবে, কিছু পড়লে তো পানিতে আবাস হবে না, পড়ে তো আর ডুবে যাবে না। এখানে তো পড়ে তো সে বাঁচার জন্য ছটফট করবে, ঠিক আছে? তখন হয়তো বা সবাই দেখে ফেলবে আর কি। নর্মালি টুকটাক কিছু পড়লেই আমরা বারবার এসে দেখি, তো সেখানে তো আমার ছোটো মামাতো ভাই আছে, যাদের ছোটো বাচ্চা আছে তাদের জন্য রিস্ক আসলে পুকুর টুকুরের। এখন যেহেতু বর্ষাকাল, আপনাদের ছোটো বাচ্চাদেরকে পুকুর থেকে দূরে রাখবেন, কারণ পানিতে সব দিকে, পুকুর না যে কোনো ছোট নালা বলেন, যে কোনো জায়গায় ছোট একটা গর্ত থাকলে ওখানেও আপনাদের বাচ্চাকে দেখে শুনে রাখবেন। বলা তো চাই না বিপদ কখন চলে আসে, ঠিক আছে? আমরা আমার ছোট মামাতো ভাইকে সবসময় দেখে শুনে রাখি। দুষ্টামি করে না, দুষ্টামি করে এরা। ওষুধ এদিক দিয়ে যায় ওদিক দিয়ে ঘুরে আসে, এই হাঁস মুরগিকে দৌড়াই, আর কোনো কাজ নাই। রাফনান ভিডিও, রাফনান, রাফনান কথা শোনো, কথা শোনো, এদিকে এসো, এদিকে এসো না, ভিডিও কিন্তু শেষ করে দিচ্ছি। এই ভিডিও শেষ করে দিচ্ছি, তুমি কিন্তু দূরে দূরে তুলতেছো যে, ভিডিও শেষ করে দিচ্ছি, এদিকে আসো, ভিডিও কিন্তু শেষ করে দিচ্ছি। সবাইকে কিছু বলবা? আচ্ছা বাদ যাবো, সবাইকে কিছু বলবা তুমি? কিছু বলবা? কি বলবা বলো, বলো। আচ্ছা যাই হোক, ও কিছু বলবে না। আজকের মতো ভিডিও শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, nahid Chowdhury পাশে থাকবেন, এন্ড আল্লাহ হাফেজ।